দীঘা। দীঘা ভারতের পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার অন্যতম একটি জনপ্রিয় সমুদ্র সৈকত। দীঘাতে একটি অগভীর বেলাভূমি আছে, যেখানে প্রায় 7 মিটার উচ্চতা বিশিষ্ট ঢেউ বালুকা ভূমিতে আছড়ে পড়তে দেখা যায়। এখানে ঝাউ গাছের সৌন্দর্যায়ন চোখে পড়ে, যা ভূমিক্ষয় রোধের সমান সাহায্য করে। দীঘার ইতিহাস বলতে দীঘার প্রকৃত নাম বীরকুল, যা অষ্টাদশ শতকের শেষ ভাগে আবিষ্কৃত হয়। ভাইসরয় ওয়ারেন হেস্টিংসের লেখা একটি চিঠিতে এটিকে প্রাচ্যের ব্রাইটন বলে উল্লেখিত দেখা যায়। 1923 সালে জন ফ্রাঙ্ক স্নেইথ নামে একজন ব্রিটিশ ভ্রমণকারী এইখানকার সৌন্দর্যে মুগ্ধ হয়ে দীঘায় বসবাস শুরু করেন। তার লেখালেখির ফলে দীঘা সম্পর্কে মানুষের আগ্রহ দিন দিন বৃদ্ধি পেতে থাকে। ভারতের স্বাধীনতার পর এখানে পর্যটনের সুবিধা বৃদ্ধি করতে তিনি পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায়কে উৎসাহ দিতে থাকেন। দীঘার কয়েকটি দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে new digha. এখানে জাতীয় বিজ্ঞান প্রত্নশালার উদ্যোগে অভিনব বিজ্ঞান কেন্দ্র ও সামুদ্রিক সংগ্রহশালা প্রতিষ্ঠিত হয়েছে। এছাড়া রয়েছে অমরাবতী লেক, নৌকা ভ্রমণের সুবিধাও কিন্তু এখানে বিদ্যমান। তাছাড়া রয়েছে জুনপুর, এখানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পরিচালিত মৎস্য দপ্তরের মৎস্য চাষ ও মৎস্য গবেষণা কেন্দ্র রয়েছে। তাছাড়া রয়েছে মন্দারমণি, যা স্থানীয় মন্দার ফুলের নাম অনুসারে রাখা হয়েছে। এখানে কিন্তু লাল কাঁকড়া দেখতে পাওয়া যায়। নিউ দীঘার পাশে উড়িষ্যা বালেশ্বর জেলা ও বাংলার সীমানায় উদয়পুর সমুদ্র সৈকত। তাছাড়া রয়েছে শিব মন্দির চন্দনেশ্বর, দীঘার 6 কিলোমিটার পশ্চিমে এটি অবস্থিত। শঙ্করপুর, এটি একটি নব আবিষ্কৃত সমুদ্র সৈকত। তাছাড়া রয়েছে তাজপুর, এখানে একটি সমুদ্র বন্দরের কাজ চলছে। এছাড়াও রয়েছে জগন্নাথ মন্দির, যা নির্মাণাধীন। আর এ সমস্ত কিছু দেখতে হলে আমাদের চলে আসতে হবে দীঘাতে। তো দীঘাতে এসে আমরা কোথায় কম খরচে ভালো থাকবো এবং খাবো তা নিয়ে কিন্তু আজকের এই ভিডিও।
আমার পেছন দিকে দেখে হয়তো আপনারা বুঝতেই পেরেছেন যে আমি এখন বর্তমানে কোথায় আছি, ঠিক আছে। আর এই দীঘার সমুদ্র আজকে কিন্তু পুরো উত্তাল হয়ে আছে, যার জন্য দেখুন ঝিরঝির ঝির করে বৃষ্টিও কিন্তু পড়ছে, যার জন্য বাধ্য হয়ে আজকে আমি আর স্নান করতে পারলাম না, বেরিয়ে পড়লাম। দ্বিতীয়ত হচ্ছে এই দীঘাতে আসতে গেলে আপনারা কত কম খরচে থাকা খাওয়া নিয়ে থাকতে পারেন সেটা কিন্তু আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করবো কিন্তু এই ভিডিওতে। আর 450 টাকাতে নিউ দীঘার মতো জায়গাতে এসে আপনারা কিভাবে করে থাকবেন এবং খাবেন সেটা কিন্তু আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করব। সেটা কিন্তু আমি অনেক জায়গাতেই দেখেছি, কিন্তু তার সত্যতা কিন্তু কখনো বিচার করে দেখা হয়নি। আজকে আমি দেখব সেটা কতটা ওটার মধ্যে সত্যতা রয়েছে এবং সবটা আপনার সঙ্গে কিন্তু শেয়ার করব। তো চলুন যাওয়া যাক সেই হোটেলটিতে, যেই হোটেলটিতে 450 টাকাতে থাকা এবং খাওয়া দিচ্ছে। দেখে নিব, সঙ্গে আপনার সঙ্গে কিন্তু শেয়ার করব।
তো আমি কিন্তু পৌঁছে গেছি হোটেল আরুসে।
তো চলুন।
কোন দিক দিয়ে আসলাম সেটা তো অবশ্যই আপনাদেরকে জানাতে হবে। তো এদিকটা হচ্ছে অমরাবতী পার্কের দিক, আপনারা এদিকটা দিয়ে আসবেন, এসে নিয়ে এই হচ্ছে হোটেল আরুস।
এই হচ্ছে হোটেল আরুষ। তো চলুন ভেতরে যাব, ম্যানেজারবাবুর সঙ্গে কথা বলবো কিংবা হোটেল স্টাফের সঙ্গে কথা বলবো এবং এটার সত্যতাটা আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করার চেষ্টা করবো যে এটা কি আদেও 450 টাকাতে খাওয়া এবং থাকা দিচ্ছে কিনা। তো চলুন ভেতরে যাওয়া যাক। তো এই হচ্ছে রিসেপশনের পার্ট, ঠিক আছে? ম্যানেজারবাবু সামনে রয়েছে, চলুন একবার জিজ্ঞেস করে নিই। আচ্ছা, আমি অনেক ভিডিও থেকে জানতে পারলাম যে আপনারা নাকি বলে 450 টাকাতে খাওয়া এবং থাকা দিচ্ছেন, এটা কি একবারে ঠিক?
হ্যাঁ, এটা ঠিক, পুরোটাই ঠিক। 450 টাকায় থাকা এবং খাওয়া নন এসিতে।
আচ্ছা আচ্ছা, নন এসিতে।
আর এসিতে হলে 550 টাকা, মানে 550 টাকা খাওয়া,
হ্যাঁ, আচ্ছা, মানে যদি নন এসি হয় তাহলে সেক্ষেত্রে 450 টাকাতে আপনারা প্যাকেজটা রেখেছেন, যদি এসি দিয়ে হয় সেক্ষেত্রে হচ্ছে 550 টাকাতে প্যাকেজটা রেখেছেন।
450 টাকা। আর হ্যাঁ, এসি হয় তাহলে 550 টাকা। তবে এইটা চেঞ্জ হয় অকেশনালি, আর শনি রবিতে চেঞ্জ হয়ে যায়, একটু বেড়ে যায়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমার একটা ছোট্ট রিকোয়েস্ট আছে প্যাকেজ সম্বন্ধে।
মানে এই প্যাকেজ সম্বন্ধে। আচ্ছা, ঠিক। তো সেই প্যাকেজের কি রিকোয়েস্ট রয়েছে সেটি কিন্তু আমি আপনাদেরকে দেখাবো একদম ভিডিওর শেষে, ঠিক আছে? আপনার পুরো ভিডিওটি আগে দেখে নিন, তারপরে গিয়ে আমি ওনার কি রিকোয়েস্ট রয়েছে সেটা কিন্তু অবশ্যই আমি কিন্তু আপনার সঙ্গে কিন্তু শেয়ার করছি। আচ্ছা, ম্যানেজার বাবুর তো নামটাই জানা হয়নি। ম্যানেজার বাবু, আপনার প্রথমত নামটা বলুন।
আমার নাম অমিতাভ সমাদ্দার।
আরেক
অমিতাভ সমাদ্দার।
অমিতাভ সমাদ্দার। আচ্ছা, আপনার হোটেলে একবার ফোন নম্বরটা তাহলে বলে দিন।
হ্যাঁ, 93306
93306
96471। হ্যাঁ, করলে আমাদের হোটেল রিসেপশনে পাবেন।
96471, মানে এই নম্বরে কন্ট্যাক্ট করে। তো ঠিক আছে, চলুন ওনাদের একবার রুম টুমগুলো আপনাদের সঙ্গে একবার শেয়ার করা যাক। আর এই হচ্ছে রিসেপশনের পার্ট, এখানে তো ম্যানেজারবাবু রয়েছে, এখানে তো দেখলেনই। আচ্ছা, সঙ্গে এখানে কিন্তু সোফা টোফাও কিন্তু রয়েছে, ঠিক আছে? আর এই হোটেলে লিফটও বোধহয় আছে বোধহয় আপনাদের।
হ্যাঁ, আমাদের লিফট আছে।
তো চলুন আপনাদেরকে সবটাই একটা একটা করে কিন্তু শেয়ার করছি এবং সঙ্গে রুমও আপনাদেরকে দেখাবো এবং খাওয়া দাওয়া দেখাবো যে কি আপনারা এই প্যাকেজের মধ্যে আপনারা পাবেন। তো চলুন প্রথমত আপনাদেরকে রুমটা আগে দেখাই। তো এই হোটেলে কিন্তু দুই রকমেরই কিন্তু অপশন রয়েছে। হ্যাঁ, যেমন আপনারা সিঁড়ি পাবেন, দেখুন আপ টু একবারে উপর অব্দি আপনারা কিন্তু সিঁড়ি পেয়ে যাবেন। একই রকম এখানে কিন্তু লিফটও কিন্তু রয়েছে, লিফটেরও ব্যবস্থা রয়েছে, সেটা আপনাদের বললাম। এখানকার কিছু নিয়মাবলী আছে, সেটাও কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। আর দেখুন লিফট তো চলে এসেছে, তো চলুন প্রথমত লিফটে করে উপরে চলে যাই, তারপর আপনাদের গিয়ে আবার রুমগুলো আবার শেয়ার করছি। চলুন তাহলে রুমে ঢোকা যাক। আর এই রুম নম্বরটা দেখুন 502, ঠিক আছে? আর এই হচ্ছে কিছুটা রুমের ধরন, বেশ সুন্দর ঝাঁ চকচকে আছে। দেখুন ওয়ালে বেশ ভালো প্রিন্টিংও রয়েছে। সবথেকে বড় জিনিস দেখুন এখানে কিন্তু এসিও রয়েছে। আর আমি রিসেপশন থেকে যা আমি জানতে পারলাম ওনাদের কাছ থেকে যে এই হোটেলের সমস্ত রুমই কিন্তু এসি। তবে আপনারা ভেবে নেবেন না যে আপনাদেরকে এসি নিতে হবে, আপনাদের কাছে অপশন রয়েছে। আপনারা যদি মনে করেন যে আপনারা এসি নেবেন সেক্ষেত্রে আপনারা এসি নিতে পারেন। যদি আপনারা মনে করবেন যে না আপনারা এসি বন্ধ করে নন এসি হিসাবে নেবেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু দুটোই আপনাদের কিন্তু অপশন রয়েছে, ঠিক আছে? তো এই হচ্ছে রুম, দেখুন রুমের মধ্যে টিভিও রয়েছে, প্লাগ পয়েন্টও রয়েছে, আপনারা এখানে মোবাইল টোবাইল চার্জ দিতে পারবেন। উপরে তো ফ্যান তো রয়েছে, আর এসি নিলে তো এসি আপনারা পেয়েই যাচ্ছেন, ঠিক আছে? এমনি ঝা চকচকে আছে রুম, যা দেখে যা মনে হচ্ছে, কারণ এই পয়সার মধ্যে এই ফেসিলিটি নিউ দীঘার মতো জায়গাতে আমার মনে হয় না যে পাওয়া সম্ভব। আচ্ছা, একবার বাথরুমটা আপনাদের দেখাই। এ হচ্ছে বাথরুম, আচ্ছা, সবথেকে বড় জিনিস দেখুন, বাথরুমের মধ্যে কিন্তু গিজারও কিন্তু রয়েছে, ঠিক আছে? তো শীতের সময় আসতে গেলে আপনারা কিন্তু গরম জলও কিন্তু পেয়ে যাবেন। আর এদিকটাতে দেখুন মিরর রয়েছে, বেসিনও কিন্তু লাগানো রয়েছে, ঠিক আছে? এখানে কিন্তু একটি কাবার্ডও কিন্তু রয়েছে, ঠিক আছে? এ দেখুন, এখানে আপনারা লাগেজ ফাগেজ কিন্তু রাখতে পারবেন। তো এটা হচ্ছে 502 নম্বর রুম। এই রুম তো আপনাদের দেখালাম, ঠিক আছে? আর ওনাদের কাছ থেকে আর একটা রুম দেখে নিতে চাইবো। আর একটা রুম যদি আপনারা দেখান। আচ্ছা, এটা হচ্ছে 506। আচ্ছা, এই রুমটাও কিন্তু একই টাইপেরই। এগুলো মোটামুটি এটা কি মানে 6-7-এর খাট বোধহয় নাকি?
হ্যাঁ, 6 7 চারজন ভালোভাবে থাকতে পারবে।
6-7-এর খাট, মানে বুঝতেই পারছেন আপনারা মোটামুটি 3জন 4জন কিন্তু আরামসে কিন্তু থাকতে পারবেন। 3জন তো থাকতেই পারবেন ভালো মতো, এটা নিয়ে কোনো কথাই নেই। আর দেখুন এখানেও কিন্তু টিভি রয়েছে, এসি রয়েছে, ফ্যানও কিন্তু রয়েছে, ঠিক আছে? তো অপশন তো আপনাদের বললাম, আপনারা চাইতে গেলে এটা কিন্তু এসি নন এসি দুই রকমভাবে ইউজ করতে পারবেন। এখানেও কিন্তু একটা কিন্তু কাবার্ড কিন্তু রয়েছে। আর দ্বিতীয়ত এখানে দেখুন বাথরুমটা আপনাদের দেখিয়ে দিই। মোটামুটি প্রতিটা বাথরুম এবং প্রতিটা রুমই মোটামুটি একই ক্যাটাগরিরই কিন্তু রয়েছে, ঠিক আছে? কিন্তু প্রিন্টিংটা দেখছি প্রতিটা রুমের কিন্তু আলাদা আলাদা করে বানানো রয়েছে। আচ্ছা, এখানে দেখুন ছোট্ট একটি কিন্তু বেডসাইড টেবিলও কিন্তু রয়েছে এখানে। তো এত সুন্দর ঝাঁ চকচকে রুম, ঠিক আছে? এখানে দেখুন একটা টি টেবিলও কিন্তু দেওয়া রয়েছে। তো এত সুন্দর একটি ঝাঁ চকচকে রুম এত সস্তায় ওনারা কি করে দিচ্ছেন আমি জানি না। যাই হোক, আপনাদের দেখালাম। আর এটা কিন্তু পুরো সত্য কথা, আমি আপনাদেরকে পুরোটাই দেখানোর চেষ্টা করলাম, ঠিক আছে? সঙ্গে খাওয়া দাওয়া দিচ্ছেন সেটাও কিন্তু বললাম, এবং আসতে গেলে আপনারা কিন্তু পাবেনই। তবে একটা কথা আপনাদের বলে রাখি, যদি আপনারা মনে করছেন যে এই যে আমি 502 কিংবা 506 নম্বর রুম আপনাদের দেখালাম এবং এই রুমটাই আপনারা পাবেন, এইরকম কিন্তু নয়। রুম যদি এগুলো অ্যাভেলেবেল থাকে তবে কিন্তু এগুলো রুম পাবেন। তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম এই হোটেলের দুটো রুম আপাতত যেহেতু খালি পেয়েছি, একবার শুনুন ওনার মুখ থেকে একবার জেনে নিই যে এই রুমগুলো আপনারা পাবেন কিনা, একবার জেনে নিই। তো দাদা, আমার এই ভিডিও দেখে দেখা গেল কেউ আপনার কাছে আসলো আর এসে বললো যে আমরা এই দুটোই রুম চাই, তো সেই ক্ষেত্রে কি হবে?
দেখুন, এই রুম যদি আপনার খালি থাকে, অ্যাভেলেবেল থাকে, তাহলে সেই রুমটাই আপনারা পাবেন।
হুম, হ্যাঁ, আচ্ছা, হুম
আর যদি না খালি থাকে, এই ধরনের এর থেকে ভালো প্রিন্টেড আরও ভালো রুম, হ্যাঁ, আপনাদের জন্য ওপরে কিংবা নিচে অ্যাডজাস্ট করতে পারেন।
হুম। আমি যে জিনিসটা দেখতে পেলাম সেটা হচ্ছে যে আপনাদের যে রুমগুলো মোটামুটি প্রত্যেকটা কিন্তু একই ক্যাটাগরিরই কিন্তু রুম রয়েছে, একই ক্যাটাগরির রয়েছে, কিন্তু রুমের কিন্তু প্রিন্টিংটা একটু আলাদা।
একই ক্যাটাগরি।
যেমন এই রুমে ধরে নিন এই যে এই ধরনের প্রিন্টিং রয়েছে, পাশের রুমের আমি কিন্তু অন্যরকম প্রিন্টিং দেখালাম।
হ্যাঁ
বাট যদি আপনার রুমের যদি কথা বলেন, প্রতিটা রুমেরই একই কিন্তু ফেসিলিটি কিন্তু রয়েছে। তো রুম হয়তো এনাদের যা বক্তব্য, আপনারা যদি এই রুম দুটো যদি না পান আপনারা অন্য রুমও কিন্তু পেতে পারেন, বাট আপনাদের এইরকম ধরনেরই কিন্তু রুম দেওয়া হবে।
কিন্তু
505 লেখা রয়েছে। আর এই রুমটিও কিন্তু অসাধারণ একটি ভিউ কিন্তু এই রুমের মধ্যেও কিন্তু রয়েছে। দেখুন এই রুমেও কিন্তু এসি রয়েছে এবং আমি যা দেখলাম এই রুমটাও কিন্তু একই রকম মানে ক্যাটাগরিতেই কিন্তু রয়েছে, ঠিক আছে? বাথরুমটা যদি আপনারা দেখেন তো দেখুন বাথরুমটাও নিশ্চয়ই একই রকমই হবে, একদম ঠিক একই রকম।
একই।
তো আপনাদের দেখলাম মোটামুটি প্রতিটা রুমের সঙ্গেই কিন্তু গিজার লাগানো রয়েছে।
আর সব
তো এটা কি মানে যতগুলো রুম আছে আপনাদের প্রতিটা রুমে কি গিজারগুলো কিন্তু লাগানো রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা রুমে প্রত্যেকটা রুম এসি গিজার প্রত্যেক রুমেই আছে আমাদের,
আচ্ছা, তো যাই হোক, এই কথা বলতে বলতে এই আচ্ছা, এসি গিজার প্রত্যেকটা রুমে রয়েছে। আর এখানে আরেকটি রুম হচ্ছে আপনার 503। এই দেখুন, এই 503, এটাও দেখুন একটা কেমন অসাধারণ একটা কিন্তু ভিউ কিন্তু রুমের মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাবেন। প্রথমত তো দেখুন, আগে তো আমরা রুম দেখি, রুম দেখে আগে আমাদের পছন্দের ব্যাপার থাকে। রুম যখন পছন্দ হয় তারপরে আমরা কিন্তু মানে ডিসাইড করি যে এই হোটেলে আমরা থাকবো কি থাকবো না। তো রুম তো একবারে অসাধারণ রুম, এক কথাতে কোনো কিছু বলার নেই। আর ওখানে দেখুন দুটো চেয়ারও রয়েছে, একটি টি টেবিলও কিন্তু রয়েছে, ঠিক আছে। এখানে একটি বেড সাইড টেবিল। আর এখানে যে জিনিসটা দেখতে পেলাম দেখুন, একই রকমই কিন্তু বাথরুম। সবথেকে বড় জিনিস যে এনাদের প্রতিটা রুমে দেখলাম আমি এসির ফেসিলিটি রয়েছে, এবং শীতের সময় যদি আপনারা আসেন আপনারা কিন্তু অতি অবশ্যই কিন্তু এখানে কিন্তু গরম জলটা পেয়ে যাবেন, যেটা শীতে কিন্তু খুবই দরকার, খুবই দরকার, যেটা অনেকগুলো হোটেল আপনারা কিন্তু পাবেন না, ঠিক আছে। তো এইখানে কিন্তু এই জিনিসটা কিন্তু ফেসিলিটি কিন্তু রয়েছে। তো ওনার সঙ্গে কথা বলতে বলতে এই দুটো রুম যেহেতু মানে গেস্ট ছেড়ে গেছে এবং রুমটা রেডি ছিল কিংবা রেডি করছিল, তো আমাকে কিন্তু দেখাতে পারলো, তো আমি কিন্তু আপনার সঙ্গে কিন্তু শেয়ার করলাম। হয়তো এমনও হতে পারে যে এই দুটো রুমের মধ্যেও কিন্তু আপনারা কিন্তু রুম কিন্তু পেলেও কিন্তু পেতে পারেন। তো চলুন এরপরে আপনাদের দেখাবো যে খাওয়া দাওয়াতে অ্যাকচুয়ালি কী দেওয়া হয়। আর এখানে একটা জিনিস যেটা দেখতে পাচ্ছি, জানি না এখানে ওয়াইফাইয়ের তো রাউটার লাগানো আছে, এটা কি কাজ করে? আচ্ছা, আপনাদের কি ওয়াইফাই কি আছে?
প্রত্যেক রুমে ওয়াইফাই।
আচ্ছা, তাহলে তো আপনারা তো আরেকটা ভালো জিনিস পেয়ে গেলেন। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু রাউটার লাগানো রয়েছে, ঠিক আছে। রাউটার মানে আজকের দিনে প্রত্যেকেরই মানে টিভি কম মোবাইলটা বেশি দরকার, আর মোবাইল চালানোর জন্য সবার আগে দরকার হচ্ছে নেট। তো আপনারা এখানে আসতে গেলে কিন্তু ফ্রি ওয়াইফাইও কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো কত রকমের আপনারা ফেসিলিটি পাচ্ছেন এই হোটেলে, এটা তো আপনারা তো জানতেই পারলেন। তো চলুন এরপরে খাওয়া দাওয়াটা আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করবো যে এই হোটেলে কী কী খাবার দেওয়া হয়। প্যাকেজের খাবার কিন্তু অলরেডি আমার কাছে কিন্তু চলে এসেছে, হ্যাঁ। আর এই প্যাকেজের মধ্যে কী কী দেওয়া হয় দেখুন, আমি তো রাতের ডিনার করবো না, আমি আজকেই বেরিয়ে যাচ্ছি এই দুপুরের লাঞ্চ করে নিয়ে। তো রাতের ডিনারে কী কী দেওয়া হয় সেটা ওনাদের কাছ থেকে জেনে নেবো এবং আপনাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু এখন আমাকে লাঞ্চে কী কী দিয়েছে সেটা একবার ওনাদের মুখ থেকে শুনে নিই। আর দেখুন আপনারা কিন্তু দেখতেও পাবেন, এবং এটা কিন্তু এরকম নয় যে আমাকেই দিয়েছে, আপনারা যখন আসবেন আপনারাও কিন্তু এই জিনিসটাই কিন্তু খেতে পাবেন, ঠিক আছে।
একদম একদম।
তো এবার আপনারা শুনে নিন যে কি কি দিয়েছে। তো বলুন কি কি রয়েছে।
আচ্ছা, রাইস রয়েছে, ডাল রয়েছে, হ্যাঁ, আলু ভাজা রয়েছে, স্যালাড রয়েছে, পাঁপড় রয়েছে, কুমড়ো সবজি আছে।
আচ্ছা, ডাল ঠিক, আলু ভাজা ঠিক, স্যালাড রয়েছে, পাঁপড়, আচ্ছা কুমড়োর সবজি,
সবজিটা চেঞ্জ হয়, আজকে যেটা খেলেন রাতে সেটা চেঞ্জ হয়ে যাবে রাত্রে।
আচ্ছা মানে সবজিটা চেঞ্জ হতে থাকে, আচ্ছা ঠিক।
হ্যাঁ, মাছ আছে, এটা হচ্ছে রুই মাছ, রুই মাছ, চাটনি আছে।
আচ্ছা মাছটা কি মাছ এটা? আচ্ছা এটা হচ্ছে রুই মাছ, আচ্ছা আচ্ছা চাটনি।
আচ্ছা,
তাহলে আপনারা বুঝতে পারছেন তো এই 450 টাকার প্যাকেজে এত কিছু পাচ্ছেন, মানে এটা কিন্তু মানে অসম্ভবের মতন একটা ব্যাপার, কিন্তু ওনারা কিন্তু সম্ভব করে দিয়েছেন, ঠিক আছে। এছাড়াও দেখুন আমি তো রাতে ডিনার করছি না, তো ডিনারে কী কী থাকে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর সঙ্গে হচ্ছে আমি কিন্তু ব্রেকফাস্ট করিনি, তো ব্রেকফাস্টটাও আপনাদেরকে শেয়ার করছি ওনাদের মুখ থেকে, ওনারাই বলবেন। তো আপনাদের সকালে তাহলে ব্রেকফাস্টে কী থাকে?
ব্রেকফাস্ট হচ্ছে পুরি সবজি থাকবে, ডিম টোস্ট থাকবে, বাটার টোস্ট থাকবে, অপশান
আচ্ছা, মানে তিনটের মধ্যে কোনো একটা অপশনাল, মানে যেটাই হোক না কেন যে যেটা চাইবে সেটা দেওয়া হবে।
সেটা একদম একদম।
আচ্ছা, আর তারপরে তো দুপুরের লাঞ্চে তো এই যে আপনারা এরকম ভাতের এরকম সুন্দর একটা প্যাকেজ আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এছাড়া এবার রাতের বেলা কি থাকবে?
এবার রাতের বেলা ভাত মানে রাইস রুটির সঙ্গে যে কোনো একটা থাকবে, রুটির সঙ্গে চিকেন, ভাতের সঙ্গেও চিকেন, সবজিটা চেঞ্জ হয়ে যাবে, ডাল, আলু ভাজা, চাটনি, পাঁপড় এগুলো তো থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ থাকবে।
একদম।
তাহলে আপনারা কি জানতে পারলেন যে রাতের বেলা ডিনারে চিকেন কিন্তু মাস্ট, আপনারা কিন্তু পাচ্ছেনই পাচ্ছেন। সঙ্গে যদি আপনাদের অপশান থাকে যে না আপনারা মনে করবেন যে আমরা ভাত খাবেন, তো আপনারা ভাতও খেতে পারেন। যদি আপনারা মনে করবেন যে আপনারা রুটি খাবেন, আপনারা কিন্তু রুটিও কিন্তু খেতে পারেন, ঠিক আছে। সঙ্গে যেটা রয়েছে যে সবজি এবং ডাল, এগুলো কিন্তু চেঞ্জ হতে থাকবে, বাট আপনারা কিন্তু এগুলো কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ, এবার সঙ্গে বিরিয়ানি দেবো আমরা, হয়তো কেউ কিছু খাবে না, বিরিয়ানি, চিকেন বিরিয়ানি।
তো চলুন এখন, আচ্ছা বিরিয়ানিও আপনারা দেন, আচ্ছা আচ্ছা, বাহ, এটা তো দারুণ একটা ব্যাপার। দেখুন এটা পর্যন্ত আপনাদেরকে কিন্তু অফার কিন্তু করে দিল।
হ্যাঁ,
এটা কিন্তু কোনো রকম কোনো মিথ্যে কথা না, একদম যিনি রাঁধুনি, যিনি ক্যান্টিন ইনচার্জ, উনি কিন্তু ডাইরেক্টলি কিন্তু এই কথাটা কিন্তু বললেন।
একদম বলে দিলাম, একদম।
তো যার জন্য আপনারা যখন আসবেন অতি অবশ্যই কিন্তু এই হোটেলে এসে কিন্তু থাকবেন। আমি আপনাদের সঙ্গে কিন্তু রুম শেয়ার করেছি, সঙ্গে সঙ্গে আমি কিন্তু খাবারও শেয়ার করলাম। তো খাবারের যা কোয়ালিটি আমার যা দেখে মনে হচ্ছে বেশ ভালোই হয়েছে। দেখুন ডাল ভাত সবজি নিয়ে কিন্তু কোনো কিছু বলার নেই, এগুলো তো সব মোটামুটি একই রকমই থাকে, এখানেও তার কোনো বিকল্প নেই। সবজি ডাল মোটামুটি ঠিকঠাকই আছে। কারণ দেখে নিতে হবে শুধু যে মাছটা কেমন দিয়েছে। নিয়ে নিচ্ছি এখন কিন্তু মাছের ঝোল, না ভালোই আছে, এসে কিন্তু আপনারা কিন্তু ট্রাই করতে পারেন। হ্যাঁ বলুন তাহলে আপনার কি রিকোয়েস্ট রয়েছে?
এটা হলো যদি আপনারা চারজন হন তবেই আমরা দিতে পারবো, আদারওয়াইজ আমরা সম্ভব হচ্ছে না।
তো আপনাদের সঙ্গে সবটাই কিন্তু শেয়ার করলাম। ওনারা কিন্তু দেওয়ার জন্য কখনোই কিন্তু বলছেন না যে আমরা কিন্তু এই প্যাকেজ কিন্তু দিতে পারবো না। মানে এই যে 450 টাকাতে যে খাওয়া থাকা যে এনাদের প্যাকেজে যে রয়েছে, মানে নিউ দীঘার মতো জায়গাতে, এটা কিন্তু উনি একবারও কিন্তু বললেন না যে আমরা কিন্তু দিব না। ওনারা দিতে চাইছেন, কিন্তু তাতে ছোট্ট ওনারা একটা রিকোয়েস্ট রাখছেন যে আপনারা যদি একসঙ্গে চারজন মিলিয়ে যদি আসেন তবেই কিন্তু এটা কিন্তু দেওয়া কিন্তু সম্ভব। তো এত সুন্দর ইনফরমেশন আপনাদের সামনে কিন্তু আমি তুলে ধরলাম, ঠিক আছে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে বন্ধুদের দেখার কিন্তু সুযোগ করে দিবেন। কারণ দীঘাতে আসতে গেলে এটা কিন্তু মানে আপনাদের জন্য একটা দারুণ অফারের মতন কিন্তু ব্যাপার কিন্তু দাঁড়িয়ে গেল, ঠিক আছে। আর যদি চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটিকে অল করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। চলুন পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।